College university student যারা রয়েছে এরা এখানে ট্রাফিকের কাজ করতেছে গাজীপুরে, আপনার গাজীপুর চৌরাস্তার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কত শৃঙ্খলাবদ্ধভাবে এখানে তারা দায়িত্ব পালন করতেছে। সবগুলো স্টুডেন্ট, এখানে কোনো গাড়ি থামতে দিচ্ছে না, যদিও এখানে প্রতিদিন গাড়ি জ্যাম লেগেই থাকতো। দেখেন আজকে কত ক্লিয়ার। গাজীপুরে যারা বাসিন্দা আছেন সবাই জানেন এখানে কি পরিমাণ জ্যাম লেগে থাকতো, কিন্তু আজকে সব একেবারে পরিষ্কার। কারণ হলো ছাত্ররা দায়িত্ব নিয়েছে ট্রাফিকের, নিজ দায়িত্ব এখানে কাজ করতেছে সবাই, পুলিশ সদস্যরা দেখাই।
সামনে চলে যান, এখানে কোনো বাসই থামবে না।
দেখা যাচ্ছে গাড়ি চেক করা হচ্ছে, যে গাড়িকে সন্দেহ করতেছে সেই গাড়ি তারা চেক করতেছে, গাড়ির ভেতরে কোনো অবৈধ কোনো জিনিস থাকলে তারা সেগুলোকে আটক করতেছে। মোট কথা হচ্ছে ছাত্রদের যে পুলিশের যে দায়িত্ব সেটা সম্পূর্ণরূপে ছাত্ররা গ্রহণ করেছে, স্বেচ্ছায় দেশপ্রেমিক হয়ে কাজ করতেছে সবাই।